না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমরা অনেক ভালো আছি। তো কি করব বলো, দুঃখের বিষয় যে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুটাই মাঠের মধ্যে, মাঠের মধ্যে বলতে গাছের নিচে। এই দেখো, আগের দিন কাটিয়েছি সারাদিন মান গাছের নিচে, আর আজকে খাওয়া দাওয়া রান্না বান্না সব গাছের নিচে। তো এইখানে দেখো রান্না করছে, একজনা রান্না করছে আর একজনা পাশে বসে খেলছে, আর আমি কি করব, আমি খাবো বলে নিয়ে এসেছি। তো কি কি রান্না করেছে দেখো, মাছের তরকারি, উচ্ছে ভাজা, লাফা ভাজা, এগুলো করেছে। তো এবার আমি খাবো, যে খেয়ে টেস্ট করে দেখি ওরা কেমন রান্না করলো। আর এই যে হচ্ছে আমাদের আজকের মেনু না, আজকে যেখানে আমরা থাকবো সারাটা দিন সেই জায়গা। তো আমার এখন সুখের সময়, কি বলবো, এখন মেয়ে রান্না করতে শিখে গেছে, ও রান্না করবে আর আমি শুধু খাবো বসে বসে, নাকি দিয়া? তো তুমি কি কি রান্না করলে আজকে একটু বলে দাও তো উঠে। কই এদিকে অন্ধকার দেখাচ্ছে, এদিকে
লাফা ভাজা, উচ্ছে ভাজা,
তুই তো পাগলি পাগলি হয়ে গেছিস চুলগুলো দিয়ে।
আর হলো কি হলো মাছের তরকারি।
তুই রান্না করেছিস আর আমাকে বলছিস কি হয়েছে। তো কি করব বন্ধুরা বলো, আজকে তাহলে খাওয়া দাওয়া রান্না বান্না ঘুমানো সব তাহলে আজকে গাছের নিচেই হয়ে যাক। কি করবো, এটাই কি বলবো, মজা আনন্দ সমস্ত কিছু। তো দেখো, একজনই পারে ঘর থেকে বাইরে বের করতে, আর একজনই পারে গাছের নিচে এসে দাঁড়া করাতে, সেটা হচ্ছে রোদ আর গরম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো।